হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে রবিবার, আর রবিবার আজকে এই যে সকালের হচ্ছে যে পূজা আর হয়ে গেছে, এখন হচ্ছে মালা জপ করছিলাম, মালা জপ হয়ে গেছে। এখন হচ্ছে যে ভোগ রান্না হবে, ভোগ রান্না হবে এখন একটু লেট করেই করবো। আজকে রবিবার ছুটির দিন, সবাই ঘরে আছে, তো আরামসে ভোগ রান্না হবে। তো সকালে সব সেবা পুজো হয়ে গেছে, মালা জপ করে নিয়েছি। আর এখন তোমাদেরকে গোপীনাথের সিংহার দর্শন করাবো। আজকে রবিবারে সিঙ্গার কিরকম হয়েছে একটু আগে সিঙ্গার দর্শন করিয়ে দিই, ভগবানের দর্শন করিয়ে দিই সকাল সকাল। তো এই দেখুন, আজকে গোপীনাথকে এই গ্রিন কালারের ড্রেসটা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে কালারটা, আর একদম ম্যাচিং করে সব কিছু পরানো হয়েছে। গোমাতার দর্শন করে নিন। আর এই ড্রেসটা পরানো হয়েছে। আর এই যে গাছে গোলাপ হয়েছিল। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে আমাদের গোপীনাথকে আছে গোপীনাথের সিঙ্গার কিরকম হয়েছে। আর আমাদের এখানে বিয়ে বাড়ি বলে চারিদিকে বাজনা বাজছে, তোমরা শুনতে পাচ্ছ কি? মানে আমরা শুনতে পাচ্ছি, ফোনে হয়তো সেরকম আওয়াজটা আসবে না। তো এই যে সবজি রান্না করতে বসে পড়লাম। আর আমাদের প্রভুর ওলকপি এতটাই ফেভারিট, কি বলবো। একদিন এনেছিলাম, সেই অফিস যেখানে সেখানেই ওলকপি বেশি পাওয়া যায়, আর এইখানে এখনো উঠেনি আমাদের এখানে। তো ওলকপি আবার কালকে দুটো এনেছে, বড় বড় ওলকপি যে। তো ওলকপি আবার হবে রান্না আজকে। তো আমাদের প্রভুকে বলছি কি রান্না হবে, সে বলছে ওলকপি এনেছি, ওলকপি হবে, কালকে রাত্রে এনেছে, একদম তাজা ওলকপি, দেশের মতন পুরো মনে হবে এই গাছ থেকে উড়িয়ে, মানে জমি থেকে উড়িয়ে এনেছে পাতাগুলো। ওলকপি সিম দিয়ে আরে একটা বড়ি দিয়ে ঝাল হবে। আর দেখি কি হয়। কলমি শাকটা আছে এখনো, কলমি শাক কালকে বেছে রেখেছে মল্লিকা, তো ভাজা হবে। এখন শীতের মধ্যে, শীতের সময় রোজ একটা করে শাক খাওয়া ভালো, তো রোজেরই বলতে গেলে এখন শাক হচ্ছে। কালকে হয়েছিল কি শাক, সজনে শাক হয়েছিল ভাজা, আর তার আগের দিনেও হয়েছিল পালং শাক না কি শাক, মূলো শাক না কি শাক, পালং শাক বলতে, পালং শাকের চচ্চড়ি। তো এখন প্রতিদিন বলতে গেলে শাক হচ্ছে, শীতকালে এই শাক খেয়ে নিতে হয় বেশি করে।
আজকে কলমি শাক হয়ে যাও, আবার কালকে দেখি কি শাক হয়। মেথি শাক আছে, এখনো মেথি শাক আছে। মেথি শাকের পরোটা হয়েছিল, সবাইয়ের এতটা পছন্দ হয়েছে। আর মল্লিকা বলছে মা মেথি শাকগুলো আছে ওইগুলো আবার পরোটা হয়ে যাও। আমি বলি এই তো কালকে হয়েছে মেথি শাক, আবার হবে, আবার দুদিন দু তিন দিন পরে মেথি শাক করবো পরোটা। মেথি শাকের সবজিটা হয়ে যাও। সবজি বলতে আমি সবজি করিনি, ভাজা করি। মেথি শাক দিয়ে সিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটু ভাজা করলে এত ভালো লাগে। বাঙালিদের একটা সবজি হবে নি, বাঙালিদের দুটো তিনটে চারটে, আবার যদি মানে কিছু ভালো এ থাকে তখন আবার কত রকমের হবে, ভাজা ভুজি কত রকমের যে হয় তার ঠিক নেই। তো বাঙালিদের এই এইটাই। আজকে আবার রবিবারের কি হয় দেখি, স্পেশাল স্পেশাল রবিবারের স্পেশাল স্পেশাল, প্রতি রবিবারেই স্পেশাল রান্না। না সবজিই হয়, আবার কি স্পেশাল সবজি। এই যে কলমি শাকটা ভাজা হচ্ছে, আমি এইটা ভাজা করে ওলকপির সবজিটা বানাবো। আর মল্লিকা এদিকে ফুলকপির রসা বানাচ্ছে, যে ফুলকপি আলু দিয়ে রসা অল্প করে হচ্ছে। আর মূলা শাক ভাজা, বেগুন পোড়া হবে আবার। কালকে বেগুন পোড়াটা ভালো লেগেছিল, ওই জন্য আবার আজকে বেগুন পোড়া হবে। আর কলমি শাকটা খুব ভালো নরম আছে, হালকা অল্প তেল দিয়ে একটু শুকনো লঙ্কা দিয়ে আর একটু কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা একটা দিয়েছি। এটাকে একটু লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি, সেদ্ধও হয়ে গেছে। তো এই যে মশলাটা ভালো করে কষে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিলাম ফুলকপি আলু, দিয়ে দেবো সিম বেগুন একসঙ্গে এটা নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দেবো জল। এর মধ্যে এখন জল আন্দাজ মতন দিতে হবে, একটু সেদ্ধ হবে, তারপর বড়িটাও পড়বে, বড়িয়ে জল টানবে, সেই হিসাবে জল দিতে হবে।
এদিকে মল্লিকা এই যে বেগুন পোড়া করে এই যে চপা ছাড়াচ্ছে, আর এই বেগুনগুলো খুব তাড়াতাড়ি পোড়া হয়ে যায়, আর শীতকালে বেগুন পোড়া বেশ ভালো লাগে। কালকে ভালো লেগেছিল বলে আজকে আবার দুটো পোড়া করে নিয়েছে। যে বাইরে যে রোদ বেরিয়েছে, ধোঁয়া ধোঁয়া রোদ, ধোঁয়া ধোঁয়া রোদ। এইটা এই রোদটা বেশ ভালো লাগছে, রোদে বসতে বসতে ইচ্ছে করছে রোদে। তো এই যে কয়েক বেল আজকে ফাটানো হচ্ছে, ভালো নাকি দেখো আগে কিরকম হয় কি জানি।
ভালো।
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালোই আছে তো,
ভালো আছে।
ভালো আছে, খারাপ নেই। এই যে একদম এরকম। এটাকে এখন মাখানো হবে কাঁচা লঙ্কা দিয়ে আর কি দিয়ে। এই যে কয়েক বেলটা মাখাবে কাঁচা লঙ্কা আর চাট মশলা, বিট নুন আর বিট লবণ, বিট বিট লবণ আর এসব দিয়ে মাখাচ্ছে। ওলকপিগুলো এই যে হালকা আছে রস, এর মধ্যে দিয়ে দিলাম বড়ি। এখন বড়িগুলো দিয়ে দিতে হবে, আর একটু পরে এটা নামিয়ে নেব। তেজপাতাগুলো তুলে দিই। আর ওলকপিকে খুব বেশি সেদ্ধ করলে ভালো ভালো লাগেনি, একটু হালকা একটু শক্ত থাকা ভালো। তো এই যে ওলকপি সবজিটা একদম রেডি, আর ঢেলে নিয়েছি একটা থালার মধ্যে। আর এরকম একটু একটু রস আছে, খুব শুকনো শুকনো ভালো লাগেনি। বড়িগুলো গোটা গোটা আছে সব। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। দুপুরে রাজভোগ নিবেদন করা গেছে। আজকে রবিবারে কি ভোগ নিবেদন করেছি গোপীনাথকে, ভোগ দর্শন করে নিন। অন্য বেগুন পোড়া, কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, আর এই যে কয়েক বেল চাট বানিয়ে দেওয়া হয়েছে আচারের মতন, আর শিম ওলকপি বড়ির একটা সবজি, আর এখানে কলমি শাক ভাজা, পাঁপড় ভাজা, ফুলকপি আলুর রসা আর জল দেওয়া হয়েছে। তো এটাই আজকে দুপুরে ভোগ নিবেদন করা হলো। এই যে আমাদের গোপীনাথ দর্শন করে নিন। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা তোমরা সবাই চলে এসো রবিবারে আজকে আমাদের প্রসাদ পেতে। আমাদের এখানে গোপীনাথের ভোগ নিবেদন করা হয়ে গেছে, আর প্রসাদ পেতে সবাই চলে এসো রবিবার। আর আমরা এখন একটু পরে প্রসাদ পাবো। এই যে থালাটা সাজিয়ে নিচ্ছি।
আর এই যে মিষ্টিটা সকালে দেওয়া হয়েছিল, মিষ্টি যেটা ভোগ লাগানো হয়েছিল সকালে, তো এখন থালাতে সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই যে বিকেলবেলা আমি হচ্ছে যে ব্রেড রোল বানাবো, সবজিটা বানিয়ে রেখেছি। এটা বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর আর কাঁচা লঙ্কা দিচ্ছি, চিলি পেস্ট দিচ্ছি, সয়া সস সব দিয়ে, গোলমরিচ গুঁড়ো সব দিয়ে, টমেটো সস আর দিয়ে নাড়াচাড়া করে রেখে দিয়েছি। এটা ঠান্ডা হতে দিয়েছি। আর আমাদের প্রভু এত জোরে জোরে কীর্তন করছে, কি বলবো। বিকেলবেলা সে রোজেরই কীর্তন করে, বিকেল রোজের নয়, আজকে ছুটি আছে বলে কীর্তনে বসে পড়েছে আর ভোগ লাগিয়ে দিয়ে। আর আমি এটা বানাবো বলে রেডি করেছি। আর তো সবার ইচ্ছে হলো যে ছুটির দিন আছে একটু ব্রেড রোল বানাতে, সেই জন্য একটু বানাবো। ব্রেড রোলগুলো বানিয়ে রেখে দিচ্ছি এইরকম করে। এই যে সবজিগুলো ভিতরে দিয়েছি, ব্রেড একটু ভিজিয়ে এরকম করে রোল বানাচ্ছি। আর এগুলো ফটাফট এই যে কর্নফ্লোর ময়দা কর্নফ্লোর গুলে রেখেছি, একটু লবণ দিয়ে এটা ডুবিয়ে তারপরে ব্রেড গুঁড়িয়ে রেখেছি, এর মধ্যে একটু কোট করে ভেজে নেবো। তো অনেকখানা ক্রিস্পি থাকে। আর এরকম করে ডাইরেক্টও ভাজা যাবে, কিন্তু ব্রেডটা প্রচুর পাতলা, এই যে ফেটে যেতে পারে, সেই জন্য এটা দেবো, কর্নফ্লোরটা গুলে রেখেছি। তো আমি এরকম করে আর তাড়াতাড়ি করে বানাচ্ছি, আর সেই জন্য আর একবার দেখিয়েছিলাম তোমাদেরকে রেসিপি। এই যে একটা ব্রেড নিচ্ছি, এরকম করে যে একটু জল আছে প্লেটে, এরকম করে হালকা ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে এর মধ্যে এই যে সবজি দিয়ে দেবো। এর মধ্যে সবজির মধ্যে চিজ দেওয়া হয়েছে, চিজ দিয়ে চিজ ব্রেড রোল। আমি এইদিকে ব্রেড রোলগুলো রেডি করে রেখেছি। আর এই একটু আগে ফোন এলো, আমার ভাগনা, এক ভাগনা থাকে এখানে, থানাতে থাকে, তো তারা আসবে। তো খুব ভালো লাগছে শুনে, তো তারা এক্ষুনি আসবে বলছে, ভালোই হলো, তারা আসবে, অনেকদিন আসেনি। তো আসলে তোমাদেরকে দেখাবো। আমার ভাগনা, ভাগনা বউ, তার ছেলে, তো তাদের দরকারে এসেছিল এখানে, তো এখানে একটু দেখা করতে আসবে আর আমাদের গোপীনাথকে দর্শন করতে আসবে।
তোমার পুকুর বলিয়া জনম তুমি তো ঠাকুর তোমার পুকুর বলিয়া জনম সর্বস্ব তোমার চরণে সপিয়া করেছি।
তোমার ঘরে মাদিয়া নিকটে আমারে পালিবে, রহিব তোমার দ্বারে। আধিয়া নিকটে আমারে পালিবে, রহিব তোমার দ্বারে। পতি পদ
তো মল্লিকা এদিকে এই যে ব্রেড রোলগুলো ভাজছে, আমি রেডি করে রেখেছি। এই যে দেখি দেখি, তো মল্লিকা ভাজছে,
কোথায় উঠবে তুমি?
মল্লিকা ভাজছে এইদিকে। আর এই যে আমাদের ভাগনা বউ, আমাদের বৌমা, ওই যে আমাদের ভাগনা বসে আছে, আমাদের এই যে ভাগনা, ও ভাগনা, ভাগনা দেখো, এই যে ভাগনা, আমার ভাগনা এসেছে, ভাগনার ছেলে, এটা ছোট ছেলে, আর এই যে বড় ছেলে এখানে বসে আছে, ভাগনার দুটো ছেলে, এই যে
ये तो ऑनलाइन खरीदा, ये तो वॉशेबल है, निकाल के ये वाला है ना, ये कवर निकालना पड़ता है। देखो ये कवर निकाल के ये वॉशेबल है, अंदर गद्दी, ये पूरा बेड बन जाए।
আর রানু, এই যে বৌমার নাম রানু। তো দুর্গাপুরে, দুর্গাপুরে আমাদের ননদের বাড়ি, সেইখানে সব থাকে, এখানে বোম্বেতে থাকে থানাতে। তো দেখা হয় ঘুরতে, হ্যাঁ ঘুরতে এসেছে তাদের, মানে অনেক দু বছর আগে এসেছিল একবার, তো মন্দিরে দেখা হয়।
আমার আমার বিয়ের পরে একবারই এসেছি।
হ্যাঁ বিয়ের পরে একবার এসেছিল, আর মন্দিরে দেখা হয়, মন্দিরে দেখা হয়। আর আমাদের বাড়ি আজকে এলো। আমাদের সন্ধ্যা আরতি হচ্ছে এখন, এই যে সবাই
নিত্যানন্দ
সন্ধ্যা আরতি জয়েন দিয়েছে সবাই।
শ্রী অদ্বৈত গদাধর শিব জগমানব জগমানব জয় শ্রী আরতি করেন আদি দেব ব্রহ্মায়াদি দেবগণে গৌরাঙ্গের আরতি করে ব্রহ্মায়াদি দেবগণে মায়াপুর গৌরাঙ্গের আরতি করে মায়াদি দেবগণে আরতি করে মায়াপুরে গৌরাঙ্গের আরতি করে। হরি বল হরি বল হরি বল। আমি গঙ্গা পরম মধুর মধুর বাজে, মধুর বাজে, মধুর বাজে, গৌরাঙ্গের আরতি মাঝে, শঙ্খ বাজে, ঘন্টা বাজে, মধুর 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 বাজে, গৌরাঙ্গের আরতি মাঝে, মধুর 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 বাজে, গৌর হরি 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 হরি। শিব ঝলমল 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 করে, গদাধর জয় গৌর গদাধর।
এই যে সন্ধ্যা আরতি হয়ে গেছে, আর আজকে কুটুমজন এই চলে গেল। আর আমার ভাগনা ভাগনা বউ আরে আর তারা এসেছিল, তারাও আরতি দর্শন করলো আমাদের সন্ধ্যা আরতি। আর একটু আরতি দর্শন করে তারপরে হচ্ছে এই চলে গেল। আর তো সবাই মিলে আজকে আরতিটা হলো, সন্ধ্যা আরতিটা বেশ ভালো লাগলো। আর আমরা সন্ধ্যাবেলার দিকে একটু যাবো বলেছিলাম যে একটু এখানে সামনে একটু ঘুরতে যাব, এখানে ম্যাক্সেস মল আমাদের এখানে সামনে আছে। তো এই যে এখন যাবো, একটু বেরিয়েছি। আর এখন তো রাত্রে এই যে এখন কটা বাজে, আর পৌনে আটটা বাজতে যায়। তো মল্লিকা রুটি বানাচ্ছে, আমাদের প্রভু রাত্রে ভোগ লাগিয়ে দিবে, তো রাত্রের ভোগটা লাগিয়ে দিবে। তা আমরা একটু যাবো, বেরোবো। তো তার আগে আমি ভিডিওটা শেষ করে দিই। আজকে সকাল থেকে কি কি করলাম, তো তো রবিবারের দিন ছুটির দিনে তো শেয়ার করেছি তোমাদের সঙ্গে। আর আজকে একটা রেসিপিও শেয়ার করেছি, তো কিছুটা ব্রেড রোলের হচ্ছে যে কিছুটা শেয়ার করেছি। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।